বলতে পারি না সব কথা, কেন বাকরুদ্ধ আমার? আমার বাকশক্তি কি আমার অধিকার? চব্বিশ পরবর্তী এই প্রজন্মের আজকের এই আয়োজনে বালাপাড়া ক্রিকেট লিগ আরাজি কাঠালিতে উপস্থিত এই আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আয়োজকবৃন্দ, স্থানীয় দর্শক থেকে শুরু করে আমার মা বোনেরা, মুরব্বীগণ যারা আছেন সবাই প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আমার আদাব এবং শুভেচ্ছা। তো শুরুতেই যে কথা বলছিলাম যে আমার সাথে সবাই বলেন, এক দুই তিন চার, অস্ত্র ছেড়ে ঘরে ফের। হ্যাঁ, খেলার মাঠে খেলার মাঠে আসবো সবাই, আর পড়ার ক্লাসরুমে ফিরবো সবাই, ঠিক আছে? এক দুই তিন চার, অস্ত্র ছেড়ে ঘরে ফের। হ্যাঁ, আমি আসলে আমাকে এরা খুব মানে আমি এত ব্যস্ত, তারপরেও এরা যেভাবে আমাকে আসলে আন্তরিকতার সাথে দাওয়াত করছে, আমি আসলে না এসে পারি নাই। তবে যেহেতু একটা দীর্ঘ সময় কিন্তু এরকম খেলাধুলার কোনো আয়োজন ছিল না, হ্যাঁ, একটা গুমোট পরিবেশের মধ্যে সবাই যাচ্ছিলাম, হ্যাঁ, সবকিছু আসলে কোনো জবাব দিতে ছিল না। তো রাতের অন্ধকারে শুধু ভোট না, রাতের অন্ধকারে যে খেলাধুলো করা যায় আমরা যুব সমাজ কিন্তু এখন দেখাই দিচ্ছি, তাই না? তা এই রাতটাকে এখন আমরা পড়াশোনার কাজেও লাগাবো, দেশ গড়ার কাজে লাগাবো, হ্যাঁ, এবং সবাই একসাথে সামনের দিকে এগিয়ে যাব। আর টুর্নামেন্ট এখানে হচ্ছে, আমি আশা করবো ভবিষ্যতে যেন একটু বড় পরিসরে দিনের বেলা যাতে ক্রিকেট টুর্নামেন্ট হয়, যাতে আমার এখান থেকে প্লেয়াররাও বের হয়ে আসে। হ্যাঁ, এটা হয়তো সবাই জলঢাকা ট্রেডিশন করতেছে, নাইট ক্রিকেট করতেছে, তো এই বছর আমি হয়তো পৃষ্ঠপোষকতা করবো বা হয়তো আসবো দাওয়াত দিলে, কিন্তু আসলে যেটাতে আমাদের খেলাধুলার মান উন্নয়ন হবে এরকম খেলাধুলা আমাদেরকে আসা উচিত। আমরা বড় মাঠে হয়তো সবাই মিলে যাতে খেলতে পারি, বড় টুর্নামেন্ট আয়োজন করতে পারি, এটাও আমাদেরকে দৃষ্টি দিতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই টুর্নামেন্টটা শুরু হলো, একটা সময় ম্যাচগুলো আস্তে আস্তে গড়াবে, ফাইনাল হবে। কমিটির প্রতি আমার দৃষ্টি যাতে সুশৃঙ্খল ভাবে এই টুর্নামেন্টটি শেষ হয়, হ্যাঁ, কোনো অরাজকতা না হয়, এ কামনা করছি। আমি আর বক্তব্য আসলে বাড়াবো না, রাত হয়ে যাচ্ছে, সবাই হয়তো খেলা আজকে হবে নাকি অতিরিক্ত হয়ে আছে। আর আয়োজকদেরকে আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি, এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি যারা সহযোগিতা করছে এরকম একটা টুর্নামেন্ট এখানে করার জন্য। আর তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে উভয় দলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহলে আমার সাথে আরেকবার হবে না?
হবে।
বুকের ভেতর দারুণ ঝড়,
বুকের ভেতর দারুণ ঝড়,
বুক পেতেছি গুলি কর,
বুক পেতেছি গুলি কর,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ। ধন্যবাদ। এই।
অনেক অনেক ধন্যবাদ।